হ্যালো প্রিয় বন্ধুরা, shaktimantra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো থাকবে, সুস্থ থাকো। shaktimantra আমার এই চ্যানেলটিকে সামনে এগিয়ে নিতে তোমাদের পূর্ণ সহযোগিতা সহাবস্থান ভীষণভাবে কামনা করি, একান্তই কাম্য। তোমরাই আমার শক্তি এবং প্রেরণার উৎস। সকলকে নমস্কার। সকালবেলাটা ভগবদ গীতা পাঠের মধ্য দিয়ে আমাদের শুরু হোক, শুভ হয়ে উঠুক, মঙ্গলময় হয়ে উঠুক। সারাদিন সকলেই ভালো থাকুন। কর্মব্যস্তময় জগতে সবার শুভ হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো বাসুদেবায় নমো নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত বিবা যস্যারিত পুণ্ডরীকাক্ষ সবাহ্যভ্যন্তরং শুচি। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। নমো নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। হরে কৃষ্ণ। দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। শ্রী ভগবান বাচ, ভগবান বলছেন অর্জুনকে, এগারোতম শ্লোক। ভগবান বলছেন যে অথৈ তদপ্য শক্তৌষি কর্তুম মদ যোগ মাশ্রিতাঃ সর্বকর্ম ফলত্যাগম ততঃ কুরু যতাত্মবান। হে অর্জুন, অভ্যাস যোগেও যদি তুমি অসমর্থ হও, অক্ষম হও, অপারগ হও, তাহলে আমার প্রীতির জন্য সংযত চিত্ত হইয়া তুমি আমার জন্য কর্ম করো, কর্মফল ত্যাগ করো, আমার শরণাগত হও, সমাহিত চিত্তে করো কর্মফল ত্যাগ, আমারে পাইবে তুমি ওহে মহাভাগ।
বারো শ্লোকে বলছেন, শ্রেয় হি জ্ঞানম অভ্যাসাচ্ জ্ঞানাধ্যানম বিহিষ্যতে, আর ধ্যানাৎ কর্ম ফলত্যাগ ত্যাগাৎ শান্তি অনন্তরম। যেহেতু অভ্যাস হইতে জ্ঞান শ্রেয়, অভ্যাস যোগ হইতে জ্ঞান কিন্তু শ্রেয়, আর জ্ঞান হইতে ধ্যান শ্রেষ্ঠ, অর্থাৎ মেডিটেশন, ভগবানের মনন, নিদিধ্যান, সবসময় চিন্তন, আর ধ্যান হইতে কর্মফল ত্যাগ, কর্মের কর্ম করো, স্বধর্ম পালন করো, কি হবে না হবে সেই দিকে মন দিও না। এই কর্মফল ত্যাগের মধ্য দিয়েই প্রকৃত পরম শান্তির আমাদের জীবনে প্রতিষ্ঠা লাভ করবে। ভগবান বলছেন, অভ্যাস হইতে জ্ঞান হয় শ্রেষ্ঠতর, আর জ্ঞান হইতে শ্রেষ্ঠ ধ্যান, কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ ধ্যান কর্ম হইতে। অর্থাৎ তুমি কর্মফল ত্যাগের মধ্য দিয়েই ভগবানের প্রীতি উৎপাদন করো। নমস্কার, সকলেই ভালো থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা। সারাদিন ভালো যাক। ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব বিশেষ অনুরোধ আমার পক্ষ থেকে থাকলো।